আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বদ মেজাজি ও পরকীয়ায় আসক্ত স্বামীকে নিজের দিকে স্ত্রীর দিকে ফিরানোর জন্য, হ্যাঁ হ্যাঁ তাহা থেকে বাঁচানোর জন্য একটি সুন্দর তদবির দোয়া ও আমল আমরা শিখে নিব, ঠিক আছে? সেটি হচ্ছে অনেক স্বামী দেখা যায় স্ত্রীকে ছেড়ে অন্য জায়গায় পরকীয়ায় লিপ্ত হয়, সেই পরকীয়া থেকে ফিরানোর জন্য স্ত্রী আমলটি করতে পারেন। এবং স্বামী বদমেজাজি, স্ত্রীকে অনেক সময় বকাঝকা করে বা মারধর করে বা অনেক সময় খারাপ ব্যবহার করে, তো এই ধরনের এই হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত আমি মনসুরুল হক মফিদির কাছে অনেক দিনই ভাই বোনেরা বলেন, কারণ যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, ঠিক আছে, কোরআন থেকে, সেই জন্য অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে কিন্তু প্রতিনিয়ত এই ধরনের সমস্যার কথা সাক্ষাতে এসেও বলেন, বিশ্বের অনেক জায়গা থেকে কিন্তু মোবাইলে কিন্তু বলেন এবং তারা চিকিৎসাও নেন, নিয়ে ইনশাআল্লাহ ভালো পজিশনে এখন আছেন। তো সেই তো আমার অভিজ্ঞতাটা অনেক বেশি, যেহেতু এই লাইনে কাজ করি, হ্যাঁ অভিজ্ঞতা অনেক বেশি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি সুন্দর একটি তদবির আমল আপনাদের মাঝে আমি এখন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে দেখতে থাকুন, একদম সহজ আমল, সুন্দর আমল, ঠিক আছে? করলে আপনি নিঃসন্দেহে দ্রুত ভালো ফলাফল পেয়ে যাবেন, একদম খুব সহজেই ফলাফলটি আপনি পেয়ে যাবেন। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে মানে বলে দিচ্ছি কোরআন থেকে। সেটি হচ্ছে, আমি তো এক কথাই আপনাদেরকে বলে দিলাম যে স্বামী যদি স্ত্রীকে রেখে অন্য জায়গায় যদি পরকীয়া করে, সেই পরকীয়া থেকে ফেরানোর জন্য এবং স্ত্রীকে যদি ভালো কম বাসে বা মহব্বত কম বাসে, সেটা থেকে মহব্বত বাড়ানোর জন্য, কিংবা স্ত্রীর প্রতি তার মনোযোগী কম সেদিকে মনোযোগী বাড়ানোর জন্য, কিংবা স্বামী যদি বদ মেজাজি থাকে, স্ত্রীকে বকাঝকা করে বা গালমন্দ করে বা বিভিন্ন সমস্যা যদি সংসারের মধ্যে যদি সুখ শান্তি নষ্ট হয়, তো সেই ক্ষেত্রে স্ত্রী আমলটি করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমলটি করবেন আর ইনশাল্লাহ নিঃসন্দেহে ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই। তো আপনি কিভাবে আমলটি করবেন? আমলটি আপনাকে করতে হবে সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে আপনি কেবলামুখী হয়ে বসবেন। তার মানে আমি পশ্চিম দিকে এই কথাটা এই জন্য বললাম না, যারা বাংলাদেশ থেকে করেন তারা তো পশ্চিম দিকে কেবলা, পশ্চিম দিকে ঘুরে আপনার আমলটি করতে পারবেন। যদি কোনো অন্য কোনো কান্ট্রি থেকে করেন, ধরেন আমেরিকা থেকে বা ইউরোপের কোনো কান্ট্রি থেকে বা আরব কান্ট্রি থেকে বা হ্যাঁ বা অন্য কোনো দেশ থেকে যদি করেন, হয়তো তা তাদের যে কেবলা, তারা যেদিকে ঘুরে নামাজ আদায় করেন, সলাত আদায় করেন, সেদিকে ঘুরে বসতে হবে, ঠিক আছে?
বসে হ্যাঁ আপনি বেজোড় সংখ্যায় প্রথমে কয়েকবার ইস্তেগফার পড়বেন, নিজের গুনাহের জন্য ক্ষমা চাবেন আল্লাহ তাআলার কাছে, ইস্তেগফার পড়বেন। হুম, এটা ইসলাহের জন্য, ঠিক আছে। ইস্তেগফার পড়বেন, পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। একদম আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে দরুদ শরীফ পড়বেন। যদি পারেন সর্বশ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম, এটা আপনি পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু সহিহ তরিকার দরুদ, আপনি এই দরুদটা পাঠ করতে পারেন। পরে এই শব্দটি শব্দটি হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হ্যাঁ ইয়া বাসিতু, এই শব্দটি কে না বলতে পারবে? সবাই কিন্তু বলতে পারবে, ঠিক আছে। যে দুয়ে দুয়ে মিলে চার হয়, এটা যে বলতে পারবে সেটা সে বলতে পারবে, ঠিক আছে। এইভাবে সুন্দর করে বলবেন ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হ্যাঁ ইয়া বাসিতু, ঠিক আছে। এইভাবে সুন্দর করে তিন শতবার করে কি করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে। ইয়া বাসিতু এই শব্দটা তিনশো বার পাঠ করতে অনেক যে লম্বা সময় লাগবে এরকম না, একদম শর্ট টাইমের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। ইয়া বাসিতু তিন শতবার পাঠ করে পানিতে ফু দিয়ে, অথবা যে কোনো হালাল খাবারের মধ্যে, যেটা হালাল আল্লাহ তাআলার পক্ষ থেকে হালাল খাবার, তো এই হালাল খাবারের মধ্যে দম করবেন, তিনটা দম করবেন, তিনটা ফু দিবেন, ঠিক আছে। মানে একটা কথা বলি, যে কোনো আমলের ক্ষেত্রে আগে এবং পরে বেজোড় সংখ্যা দরুদ শরীফ পড়া এটা ভালো, এটা আমলটা মাকবুলিয়াতের দরজায় খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, সেটা কবুল হওয়ার জন্য অনেকটাই হেল্প সহযোগী হিসাবে কাজ করে দরুদ শরীফ ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এই এই আপনার খাবারের মধ্যে অথবা পানির মধ্যে ফু দিয়ে সেই পানি হ্যাঁ আপনার এই স্বামীকে খাওয়াবে। এরকম তিন দিন পরে তিন দিন স্বামীকে কি করবে, খাওয়াবে, খাবার হোক যেটা অথবা পানি হোক খাওয়াবে। ইনশাআল্লাহ সেই স্বামী স্ত্রীর সঙ্গে আর কোনো অশুভ আচরণ করতে পারবে না, কোনো খারাপ ব্যবহার করতে পারবে না, সে পরকীয়ায় আসক্ত থাকতে পারবে না, ঠিক আছে। হ্যাঁ, তাদের সংসার, তাদের লাইফ, তাদের জীবনটা হ্যাঁ আল্লাহ তাআলা ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দিবে। হাসি খুশিতে আল্লাহ তাআলা তাদের দিন আল্লাহ তাআলা কাটাইতে তৌফিক দিবে। যদি আমলটা করে ভালো ফলাফল পান, যে কোনো মসজিদে, মাদ্রাসায়, কোনো অথবা কোনো এতিমখানায়, অসহায় দরিদ্র যেখানে লিল্লা বোর্ডিং রয়েছে, ঠিক আছে, আপনার সাধ্য অনুযায়ী কিছু সদকায়ে জারিয়া হিসাবে কিছু সেখানে দান করে দিবেন, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিলাম। তো যদি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের সহযোগিতা নিতে, হেল্প ফ্রিতে সরাসরি কোরআন থেকে আপনি এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো যারা এই সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় সমাধান দান করুক। একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য মিডিয়াগুলোর মধ্যে আপনি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আমিন অথবা আল্লাহু আকবার লিখে যাবেন। যারা লিখে যাবেন আল্লাহ তাআলা যাতে তাদের মনের আশা পূর্ণ করে দেয়।